আসলে রাত্রে অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে কোনো আলোচনা ছাড়াও আমি আপনারার সামনে সিলেট মহানগরী যুব জমিয়তের প্রস্তাবিত প্যানেল পেশ করিয়ার। যুব জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগর, তারিখ 29/5/2025 ইংরেজি। সেশনের জন্য প্রস্তাবিত প্যানেল। সভা মাওলানা আসআদউদ্দিন সাহেব মেজরটিলা, সিনিয়র সহ-সভাপতি মাওলানা বিলাল আহমদ সাহেব মেজরটিলা, সহ-সভাপতি মাওলানা আফজাল হুসাইন শিবগঞ্জ, সহ-সভাপতি মাওলানা আবু সুফিয়ান বন্দরবাজার, সহ-সভাপতি আব্দুল আহাদ আল আতিক, সহ-সভাপতি মাওলানা ফয়জুল হাসান খান বন্দরবাজার, সহ-সভাপতি আব্দুল হাসিব খান জালালাবাদ, সহ-সভাপতি মুজাহিদুল ইসলাম শাহিদ হাতিবি, শাহিদ হাতিবি, সহ-সভাপতি শাহিদ হাতিবি সাহেব, সহ-সভাপতি মৌলানা এনামুল হক শাহপুরা, সাধারণ সম্পাদক হাফিজ আব্দুল করিম দিলদার, যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ কুরাইশি পাঠানটুলা, সহ সাধারণ সম্পাদক আফতাবউদ্দিন খান বালুচর, সহ সাধারণ সম্পাদক হায়দার আলী খাদিমপাড়া, সহ সাধারণ সম্পাদক আশরাফ মুরাদি দক্ষিণ সুরমা, সহ সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম মেজরটিলা, সহ সাধারণ সম্পাদক সায়েম আহমদ চৌকিদিঘি, সাংগঠনিক সম্পাদক সিরাজুল ইসলাম আম্বরখানা, সহ সাংগঠনিক সম্পাদক রেজওয়ান আহমদ চৌধুরী আম্বরখানা, সহ সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান, খলিলুল্লাহ মাহবুব দক্ষিণ সুরমা, সহ সাংগঠনিক সম্পাদক এম বশির আলী কোতোয়ালি, প্রচার সম্পাদক নুমান সালেহ কোতোয়ালি, সহ প্রচার সম্পাদক সৈয়দ ইয়াকুব জালালাবাদ, অর্থ সম্পাদক এম ফয়সল আহমদ কাজীটুলা, সহ অর্থ সম্পাদক মুফতি মারুফ আহমদ চৌকিদিঘি, প্রশিক্ষণ সম্পাদক তুফাইল আহমদ কামরান বন্দরবাজার বিমানবন্দর, সহ প্রশিক্ষণ সম্পাদক কামরুজ্জামান দক্ষিণ সুরমা, সাহিত্য সম্পাদক হাফিজ জুবায়ের আহমদ জালালাবাদ, তথ্য প্রযুক্তি সম্পাদক মৌলানা ইমামউদ্দিন বন্দরবাজার, পাঠাগার সম্পাদক আব্দুল কাইয়ুম মামুন বন্দরবাজার বিমানবন্দর।
সমাজ কল্যাণ সম্পাদক দিলদার হুসাইন শিবগঞ্জ, শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক কামরুল ইসলাম কোতোয়ালি, সহ শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক হাবিবুর রহমান বিমানবন্দর, দপ্তর সম্পাদক আব্দুল কাদির শাহপরান, নির্বাহী সদস্য হাফিজ ফাহিম আহমদ জালালাবাদ।